আজকের পরে থেকে আমার চ্যানেলের মধ্যে আর কখনো শর্ট video upload হবে না। আমি শর্ট video upload করবো না পার্থপক্ষে। আমি কেন আপলোড করবো না এটা যদি আজকে জানতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনি কিন্তু পুরোপুরি দেখতে হবে। আর যদি না দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আমি কেন শর্ট video upload করবো না। এতদিন করছি একটা দুটো করে, কিন্তু এখন থেকে আমি আপলোড করবো না, হঠাৎ করে কেন বাদ দিলাম। তো এই তথ্য যদি জানতে চান তাহলে কিন্তু আজকের আপনার ভিডিও দেখতেই হবে, যদি না দেখেন বুঝতে পারবেন না। তো চলুন আসল মূল কথায় চলে যাই। যখন আমরা একটা চ্যানেল ক্রিয়েট করি তখন কোন আশা নিয়ে ক্রিয়েট করি, আমরা কোন ক্যাটাগরি আমরা ভিডিও এই চ্যানেলের মধ্যে আপলোড করব সেটা কিন্তু আমাদের কিন্তু জানা মানে উচিত আর কি। আর আমরা জেনে শুনে কিন্তু ওই রকম ক্যাটাগরিতে কিন্তু আমরা চ্যানেলটা ক্রিয়েট করি, কিন্তু চ্যানেলটা ক্রিয়েট করার পরে আমরা চ্যানেলটার নাই জাবরা বানাই। নাই জাবরা বানাই কিসের জন্য, কীভাবে নাই জাবরা হয়ে যায়? দেখুন, একটা চ্যানেলের মধ্যে আমরা শর্ট video upload করি, আবার লং ভিডিও upload করি। তো আমাদের এই যে দুইটা অপশন যখন আমাদের চলে আসে তখন এই দুইটা অপশনের মধ্যে কিন্তু আমরা দুই প্রকার আমরা সাবস্ক্রাইব কিন্তু আমরা পাই। একটা হচ্ছে শর্টস ভিডিও থেকে আর একটা হচ্ছে লং ভিডিও থেকে। তো এখন কথা হলো যে এই যে আমাদের চ্যানেলটা যে নাই জাবরা হইলো, এটা কার দোষে? এই দোষটা কাকে দিব? এই দোষটা কি কাউকে দেওয়া যাবো? এটা দোষটা কাউকে দেওয়া যাবো না, এই দোষটা হচ্ছে আমাদের। কারণ আমরা চ্যানেল খুলছি, খোলার পরে আমরা এই চ্যানেলের মধ্যে নাই জাবরা video upload করছি। কীভাবে নাই জাবরা video upload করলাম? একটা চ্যানেলের মধ্যে আমরা দুই প্রকারের video upload করছি, একটা হচ্ছে শর্টস আর একটা হচ্ছে লং ভিডিও। তো এখন যে কিছু কিছু লোক আছে যিনারা ইউটিউবের মধ্যে ভিডিও দেখার জন্য আসে, আসার পরে সরাসরি কিছুমান লোক আছে যে যিনারা মানে ইউটিউবে ঢুকে কিন্তু কি করা হয় যে মানে শর্টসে চলে যায় ওনারা শর্টস ভিডিও দেখার জন্য। তো শর্টস ভিডিও যখন দেখা শুরু করে দেয়, দেখা শুরু করে দেওয়ার পরে তখন হঠাৎ করে যদি ওনাদের সামনে যদি আপনার যদি একটা যদি শর্টস ভিডিও যদি চলে আসে তখন কিন্তু ওনারা আপনার ওই শর্টসটা যদি দেখে, দেখার পর যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেয় পরবর্তী মানে আপনার শর্টস ভিডিও দেখার জন্য আর কি। আর কিছু লোক আছে যে তিনারা ইউটিউবের মধ্যে ঢুকে কিন্তু ওনারা লং ভিডিও দেখার জন্য মানে শুরু করে দেয়। যখন লং ভিডিও দেখে তখন যদি আপনার লং ভিডিও যদি একটা লং ভিডিও যদি ওনাদের সামনে যদি চলে আসে তাহলে কিন্তু ওনারা আপনার ওই লং ভিডিওটা দেখে আর কি। দেখার পরে যদি ভালো লাগে তাহলে পরবর্তী লং ভিডিও দেখার জন্য আপনার চ্যানেলটাকে কী করা হয়, সাবস্ক্রাইব করে রাখা হয়। তাহলে এখন আমরা বুঝতে পারলাম যে এই যে দুই প্রকার আমাদের সাবস্ক্রাইব, আমরা কিন্তু সবাই জানি যে মানে শর্টস ভিডিও যিনারা দেখে ওনারা কিন্তু বেশি পরিমাণে কিন্তু সাবস্ক্রাইব মানে আর কি করে মানুষকে। তো আমরা ওইটা বুঝতে পারি যে যখন শর্টস ভিডিও থেকে যদি আমাদের যদি সাবস্ক্রাইব যদি বেশি আসে আর যদি আমরা আমাদের যদি লং ভিডিও থেকে যদি আমাদের যদি সাবস্ক্রাইব যদি কম আসে তাহলে যদি আমরা পরবর্তী যখন আমাদের এইরকম করে সাবস্ক্রাইব যখন আমাদের যদি 1000 2000 যখন হয়ে যাবে, হঠাৎ করে যদি আমরা যদি লং ভিডিও upload করি তাহলে আমাদের ভিডিওর মধ্যে কিন্তু মানে ভিউজ আসে না। তখন আমাদের একটা টেনশন হয়ে যায়, আমার চ্যানেলের মধ্যে 1000 বা 2000 সাবস্ক্রাইব আছে, কিন্তু আমি লং ভিডিও upload করি, আমার চ্যানেলের মধ্যে লং ভিডিও upload করার পরে মাত্র ভিউজ আসে কয়টা, 100-150। আর যদি আমি শর্টস ভিডিও upload করি তাহলে আমার ভিডিওতে ম্যাক্সিমাম 1000 বা 2000 আমার কি হয় মানে ভিউজ চলে আসে। তো এই যে এই কারণটা কিসের জন্য হয়েছে, এটা শুধু আমাদের ভুলের জন্য। আমরা দুই প্রকার সাবস্ক্রাইব কিন্তু আমরা পাইছি, আর দুই প্রকার সাবস্ক্রাইব পাওয়ার পরে সেই জন্য কী হয়েছে, আমাদের চ্যানেলে গ্রো হইতেছে না। যদি আমরা এক প্রকারে যদি আমরা ভিডিও শুধু লং ভিডিও যদি আপলোড করতাম, তাহলে পরবর্তী আমাদের যদি 1000 যদি সাবস্ক্রাইব থাকতো, তারপরেও কিন্তু আমাদের লং ভিডিওতে কমসে কম 2000 3000 ভিউজ আসতো। কিন্তু এখন আসে না। কারণ এটাই যে আমাদের চ্যানেলের মধ্যে দুই প্রকারের সাবস্ক্রাইব আছে, একটা হয়েছে শর্টসের সাবস্ক্রাইব আর একটা হচ্ছে লং ভিডিও সাবস্ক্রাইব আর কি। তে এই ভুলটা আমরা কাকে দিব? এই ভুলটা আমরা দেওয়ার মতো কাউকে দিতে পারবো না, এটা শুধু আমাদের ভুল, এটা আমাদের ভুলের জন্য হয়েছে। যদি আমাদের শর্টস ভিডিও যদি আপলোড করার যদি ইচ্ছা আছে, তাহলে আমরা মানে একটা শর্টস video upload করার জন্য আলাদা করে যদি আমরা যদি একটা মানে এই যদি শর্টস চ্যানেল যদি খুলে নেই, তাহলে আমাদের জন্য উপকার হবে। আর যদি আমরা লং ভিডিও যদি আপলোড করে যদি ভালোবাসি, তাহলে কিন্তু আমাদের লং চ্যানেলের মধ্যে আর শর্টস video upload করা যাবে না। তো আমি এতদিন ভুল করছি, একটা দুইটা করে আমি কিন্তু শর্টস video upload করতাম সাবস্ক্রাইবের আশায়। এখন থেকে আমি আর আপলোড করবো না, আমার সাবস্ক্রাইব ওই সাবস্ক্রাইবার আমার দরকার নাই, কারণ আমার এটা হচ্ছে ব্লগ চ্যানেল, আমি এখানে ব্লগ ভিডিও upload করব। তো আপনারা যারা আমার ভিডিও দেখে ভালোবাসেন, আমার ব্লগ দেখে ভালোবাসেন, তিনাদের জন্য আমি অন্তর থেকে দোয়া করি। এখন পর্যন্ত আমাকে যেনারা সাবস্ক্রাইব করছো, তোমাদেরকে আমি অসংখ্য ভালোবাসি, আমি সবসময় তোমাদেরকে দোয়া করি। পরবর্তী আমি আমার চ্যানেলের মধ্যে খালি লং ভিডিও upload করা হবো। তো আমি কিসের জন্য লং ভিডিও এখন থেকে শর্টস video upload করবো না, এই তথ্য কিন্তু আপনাদেরকে জানালাম। এখন অ্যাকচুয়ালি কথা হচ্ছে কি যে এইগুলো তথ্য কিন্তু জানানোর মতো চ্যানেল কিন্তু এটা আমার না, কারণ এটা হচ্ছে আমার ব্লগ চ্যানেল, এখানে আমি ব্লগ ভিডিও upload করব। কিন্তু হঠাৎ করে আমি মানে একটা ভিডিও দেখার পরে আমি বুঝতে পারলাম যে আমিও তাহলে ভুল করতেছি, ওই জন্যই আর কি আপনাদেরকে এই তথ্য জানানো হলো আর কি। তো এখন থেকে আপনারা বুঝছেন যে আমি কিন্তু এই চ্যানেলের মধ্যে আর শর্টস video upload করবো না। তো পরবর্তী ইনশাল্লাহ লং ভিডিও দেখার জন্য আর কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনার যখন আমি নতুন যখন video upload করবো তখন আপনাদের কাছে যাতে নোটিফিকেশন চলে যায়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।